হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। রাজ্যে সরকারি চাকরির নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেই বিজ্ঞপ্তিটি। রাজ্যে সরকারি চাকরির সুযোগ, আবেদন করুন। পশ্চিমবঙ্গের কলেজে গ্রুপ সি ও গ্রুপ ডি লেভেলে কর্মী নিয়োগ হচ্ছে। Lower division clerk, library assistant, cashier পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে হলে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং গ্রুপ সিতে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস। বেতন বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। গ্রুপ ডিতে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বেতন যথাক্রমে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। আবেদন করার শেষ তারিখ একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। নিচে দেওয়া ওয়েবসাইটটির থেকে আবেদন করতে পারবেন।